ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ, আঠারোশো তিরাশি আটই এপ্রিল, শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে। ষোড়শ পরিচ্ছেদ আজ পাঠ করব। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ ও ব্রাহ্মগণ প্রেম তত্ত্ব। কিয়ৎক্ষণ পরে কলিকাতা হইতে কয়েকটি পুরাতন ব্রাহ্মভক্ত আসিয়া উপস্থিত হইলেন। তন্মধ্যে একজন শ্রীযুক্ত ঠাকুরদাস সেন। ঘরে অনেকগুলি ভক্তের সমাগম হইয়াছে। ঠাকুর ছোট খাটটিতে বসিয়া আছেন, সহাস্য বদন, বালক মূর্তি, উত্তরাস্য হইয়া বসিয়া আছেন। ব্রাহ্মভক্তদের সঙ্গে আনন্দে আলাপ করিতেছেন। শ্রীরামকৃষ্ণ ব্রাহ্ম ও অন্যান্য ভক্তদের প্রতি, তোমরা প্যাম প্যাম করো, কিন্তু প্রেম কি সামান্য জিনিস গা? চৈতন্যদেবের প্রেম হয়েছিল। প্রেমের দুটি লক্ষণ। প্রথম, জগৎ ভুল হয়ে যাবে। এত ঈশ্বরেতে ভালোবাসা যে বাহ্যশূন্য। চৈতন্যদেব বন দেখে বৃন্দাবন ভাবে, সমুদ্র দেখে শ্রী যমুনা ভাবে। দ্বিতীয় লক্ষণ, নিজের দেহ যে এত প্রিয় জিনিস, এর উপরও মমতা থাকবে না, দেহাত্মবোধ একেবারে চলে যাবে। ঈশ্বর লাভের কতগুলি লক্ষণ আছে, যার ভিতর অনুরাগের ঐশ্বর্য প্রকাশ হচ্ছে, তার ঈশ্বর লাভের আর দেরি নাই। অনুরাগের ঐশ্বর্য কি কি? বিবেক, বৈরাগ্য, জীবেদয়া, সাধুসেবা, সাধুসঙ্গ, ঈশ্বরের নাম গুণকীর্তন, সত্য কথা, এইসব। এই সকল অনুরাগের লক্ষণ দেখলে ঠিক বলতে পারা যায় দর্শন, ঈশ্বর দর্শনের আর দেরি নাই। বাবু কোনো খানসামার বাড়ি যাবেন, এরূপ যদি ঠিক হয়ে থাকে, খানসামার বাড়ির অবস্থা দেখে ঠিক বুঝতে পারা যায়। প্রথমে বন জঙ্গল কাটা হয়, ঝুল ঝাড়া হয়, ঝাঁটপাট দেওয়া ঝাঁটপাট দেওয়া হয়। বাবু নিজেই শতরঞ্চি, গুড়গুড়ি এইসব পাঁচ রকম জিনিস পাঠিয়ে দেন। এসব আসতে দেখলেই লোকের বুঝতে বাকি থাকে না বাবু এসে পড়লেন বলে। একজন ভক্ত, আগে বিচার আগে আগে বিচার করে কি ইন্দ্রিয় নিগ্রহ করতে হয়? শ্রীরামকৃষ্ণ, ও এক পথ আছে, বিচার পথ। ভক্তিপথেও অন্তরিন্দ্রিয় ভক্তিপথেও অন্তরিন্দ্রিয় নিগ্রহ আপনি হয়, আর সহজে হয়। ঈশ্বরের উপর যত ভালোবাসা আসবে ততই ইন্দ্রিয় সুখ আলুনি লাগবে। যেদিন সন্তান মারা গেছে সেই শোকের উপর স্ত্রী পুরুষের দেহ সুখের দিকে কি মন থাকতে পারে? একজন ভক্ত, তাকে ভালোবাসতে পারছি কই? নাম মাহাত্ম্য উপায় মায়ের নাম। শ্রীরামকৃষ্ণ, তার নাম করলে সব পাপ কেটে যায়, কাম ক্রোধ শরীরের সুখ ইচ্ছা এসব পালিয়ে যায়। একজন ভক্ত, তার নাম করতে ভালো লাগে কই? শ্রীরামকৃষ্ণ, ব্যাকুল হয়ে তাকে প্রার্থনা করো যাতে তার নামে রুচি হয়, তিনি মনোবাঞ্ছা পূর্ণ করবেন। এই বলিয়া ঠাকুর দেবদুর্লভ কণ্ঠে গাইতেছেন, জীবের দুঃখে কাতর হইয়া মার কাছে হৃদয়ের বেদনা জানাইতেছেন। প্রাকৃত জীবের অবস্থা নিজে আরোপ করিয়া মার কাছে জীবের দুঃখ জানাইতেছেন। দোষ কারো নয় নয় গো মা, আমি সখাত সলিলে ডুবে মরি শ্যামা। ষড়রিপু হল কোদণ্ড স্বরূপ, পুণ্যক্ষেত্রে পুণ্যক্ষেত্র মাঝে কাটিলাম কূপ, সে কূপে বেরিল কাল রূপ জল, কাল মনোরমা। আমার কি হবে তারিণী, ত্রিগুণ ধারিণী দ্বিগুণ করেছে সগুণে। কিসে বাড়ি নিবাড়ি ভেবে দাশরথীর, আনিবার বাড়ি নয়ন অনিবার বাড়ি নয়নে।
ছিল বাড়ি কক্ষে, ক্রমে এলো বক্ষে, জীবনে জীবন কেমনে হয় মা রক্ষে, আছি তোর অপেক্ষে, দে মা মুক্তি ভিক্ষে, কটাক্ষেতে করে পার। আবার গান গাইতেছেন। জীবের বিকার রোগ, তার নামে রুচি হলে বিকার কাটবে। একই বিকার শঙ্করী, কৃপাচরণ তরী পেলে ধন্বন্তরী, অনিত্য গৌরব হলো অঙ্গদাহ, আমার আমার এ কি হলো পাপ মোহ। তাই ধনজন তৃষ্ণা না হয় বিরহ, কিসে জীবন ধরি, অনিত্য আলাপ কি পাপ প্রলাপ, সতত সর্বমঙ্গলে। মায়া কাক নিদ্রা তাহে দাশরথীর নয়ন যুগলে, হিংসা রূপ তাহে সে উদরে কৃমি, মিছে কাজে ভ্রমি সেই হয় ভ্রমি। রোগে বাঁচি কি না বাঁচি, তোর নামে অরুচি দিবা সর্বরী। শ্রীরামকৃষ্ণ, তোর নামে অরুচি, বিকারে যদি অরুচি হলো তাহলে আর বাঁচবার পথ থাকে না। যদি একটু রুচি থাকে তবে বাঁচবার খুব আশা। তাই নামে রুচি, ঈশ্বরের নাম করতে হয়। দুর্গা নাম, কৃষ্ণ নাম, শিব নাম, যে নাম বলে ঈশ্বরকে ডাকো না কেন, যদি নাম করতে অনুরাগ দিন দিন বাড়ে, যদি আনন্দ হয়, তাহলে আর কোনো ভয় নাই, বিকার কাটবেই কাটবে, তার কৃপা হবেই হবে। আজ এই ষোড়শ পরিচ্ছেদের এই পর্যন্ত পাঠ করলাম, বাকি অংশ আগামীকাল পাঠ করব। নমস্কার। ওং নিরঞ্জনং নিত্যমনন্ত রূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিঢ্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।